আউলিয়াদের হাতে গড়া, দিন কায়েমের স্বপ্ন ভরা।
আউলিয়াদের হাতে গড়া, দিন কায়েমের স্বপ্ন ভরা।
বিপ্লবী কাফেলার নাম
তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম।
আসসালামু আলাইকুম। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির নিজ হাতে গড়া সংগঠন বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ৫ নং জকিগঞ্জ সদর ইউনিয়ন শাখার উদ্যোগে জকিগঞ্জ সদর ইউনিয়ন শাখার আওতাধীন ৩ নং ওয়ার্ডের মমিনপুর যাত্রী ছাউনি মেরামতের আমাদের বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ধারাবাহিক কাজের অংশ হিসাবে মমিনপুর যাত্রী ছাউনিটি আমরা মেরামত কাজ শুরু করেছি। ইতিমধ্যেই রং করা হয়েছে, কিছু আছে ভাঙ্গা, ওইটা আমরা মেরামত করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ ওইটা সমাপ্তি করবো আমরা কাজ। কিছু আর্ট হচ্ছে। আমাদের বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সামাজিক কাজের সাথে যুক্ত আছে। আমরা ইতিমধ্যে কয়েকটি কাজ করেছি, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন। আমরা এখন মমিনপুর যাত্রী ছাউনিটি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ চলতেছে। ওইখানে ভাঙ্গা আছে, ওই পাশে কিছু ভাঙ্গা আছে, আমরা ওইগুলা মেরামত ইনশাআল্লাহ আজকের মধ্যে হয়ে যাবে। আমরা বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া ৫ নং জকিগঞ্জ সদর ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিশেষভাবে আমরা মোবারকবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া জকিগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সহ অফিস সম্পাদক আমাদের ভাই মোহাম্মদ হাসান আহমদকে। অত্যন্ত কষ্ট করে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থেকে আমাদের সহযোগিতা করে, কথাবার্তা দিয়ে এবং নিজে শ্রম দিয়ে আমাদেরকে সফল করেছেন, আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমরা বিশেষভাবে হাসান আহমদকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করব এভাবে সামাজিক কাজ আরও এগিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ আনজুমানে তালামীযে ইসলামিয়া জকিগঞ্জ সদর ইউনিয়ন শাখার পক্ষ থেকে। একথা জানিয়ে আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইসলামিয়া ৫ নং জকিগঞ্জ সদর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের ৩ নং ওয়ার্ডের মোমিনপুর যাত্রী ছাউনি মেরামত কাজ সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ চলমান আছে। আমরা গত শনিবার সকাল 10টা থেকে প্রায় মাগরিব পর্যন্ত আমরা সদর ইউনিয়ন তালামীযের কর্মী সহ এবং বিভিন্ন আরও অনেক কর্মী আছেন, যেমন হাসান ভাই, শাহেদ ভাই সহ আরও অনেকে কাজে সম্পৃক্ত ছিলেন। আমরা সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই ছাউনিটি অনেক দিন থেকে পরিত্যক্ত অবস্থায় ছিল এবং মরিচাযুক্ত ছিল, ব্যবহারের উপযোগী ছিল না। অনেক সময় দেখা যায় যে মানুষ বৃষ্টি আসলে আশ্রয়ের স্থান পায় না এবং অনেক সময় গাড়ির অপেক্ষা করতে হয়। এটা আমরা ব্যবহারের উপযোগী করেছি। বিভিন্ন জায়গায় গর্ত ছিল, আমরা সেগুলো নির্মাণ করেছি। এবং ৫নং জকিগঞ্জ সদর ইউনিয়ন শাখার সকল কর্মীবৃন্দকে আরও বিভিন্ন মানবিক কাজে এগিয়ে আসার জন্য, এগিয়ে আসবে ইনশাল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি।
তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম।
দুঃখী মানুষের প্রভাত সমীর, বাতিলের বৈশাখী ঝড়।
এই পরিচয় বুকে ধরে ছুটে চলা নিরন্তর।
হুব্বে রসুল করে সম্বল, সুন্নিয়তের সৈনিক দল। হুব্বে রসুল করে সম্বল, সুন্নিয়তের সৈনিক দল।
নির্ভীক ছুটে অবিরাম।
তালামীযে ইসলাম, তালামীযে ইসলাম।